Happy Christmas day, ফিস্টির দিন।
Happy Christmas day, বড় দিন,
আপনারা কে কে বেড়াতে গেছেন অবশ্যই জানাবেন।
আমাদের কোথাও ঘুরতে যাওয়া না হলেও আমরা ঘরে সুন্দর করে ঘুরতে যাওয়ার পরিবেশটা তৈরি করব। সাথে থেকে দেখবেন, আশা করছি ভিডিওটা ভালো লাগবে।
আজকে বড় দিন, আজকে এবারে একটা উনানে হবে না, আজকে দুটো তিনটে উনান লাগবে। এখনো একটা আছে, টিনের আঁচটা আছে, সেটা এখনো বার করিনি। এটা হচ্ছে মাটির উনান, এটা আজকে দরকার হচ্ছে। এটা আজকে এমনই ভিতরে ছিল, বার করতে আমার ঘাম বেরিয়ে গেল, আর ধুলো হয়ে গেছে, ঝুল হয়ে গেছে, এটা ঝাড়তে হবে।
ধুলো হয়ে গেছে, তো এটা ভিডিওর জন্যই আমি কিনেছিলাম, অনেকদিন ব্যবহার করা হয়নি, আজকের পরে লাগবে এটা। বলো।
সব কত কত দাম দিয়ে কেক কিনে খাচ্ছে, আমরা তার মতন ঘরে তৈরি করে সব জিনিসটি আমাদের আনা হয়ে গেছে, কিনা হয়ে গেছে, এই যে সবই আছে। তারপরে ঘরে আমাদের অনুপমা তৈরি করবে।
আর আজকে দুটো কেক তৈরি করব, একটা নর্মাল কেক যেমন করি প্রতিবার সেরকম একটা কেক করব, আর একটা হচ্ছে ফ্রুট কেক করব। তো ফ্রুট কেকের জন্য সমস্ত কিছুই নিয়ে এসেছি, একটার পর একটা করব। তারপরে মাংস আনবে, ঘরের জন্য আবার রান্না করতে হবে, অনেক কাজ আছে আজকে সারা দিনে। ভিডিওটা দেখতে থাকবেন, ভিডিওটা খুব ভালো লাগবে। তো এখন আমি ব্যাটারটা তৈরি করব কেকের জন্য। ও একটা কেক তৈরি করে রান্না করতে যাবো, দিয়ে আসে আরেকটা কেক তৈরি করব। তুমি উনুনটা আমাকে ধরিয়ে দাও।
হুম, আর এনা তুই তাহলে নিজে নিজে সব খুলে নিবি।
হ্যাঁ, এগুলো আমি ঠিক করে নিচ্ছি।
এত সব এত আছে কেকের।
এটা সেই ফ্রুট কেক করব, ফলের কেক করব, ওই জন্য এটা আছে
হুম, ঢালবো।
লেবু দিয়ে। অন্য দিনের থেকে আজকে কেকটা একটু বেশি করে তৈরি করব, ওই জন্য পাঁচ কাপ ময়দা নিচ্ছি। পাঁচ কাপ ময়দা দিয়া মানে কেকটা অনেকটাই বড় হবে। পাঁচ কাপ ময়দার সাথে এক কাপ আর একটু সুজি, তার সাথে চিনিকে একটু ব্লেন্ড করে রেখেছি। আর চিনি ব্লেন্ড করে দেওয়াটাই ভালো, চিনিকে ব্লেন্ড করে রেখেছি, চিনি ব্লেন্ড দেবো। তার সাথে বেকিং পাউডার, বেকিং পাউডারে একটা বড় ডেবা অনেক দিন থেকে কেনা ছিল, তো সেটাও দিয়ে দিলাম। আর এরপরে সাদা তেল দেব। আর আমি তো এইভাবেই কেক করি, বা যতটা দেখেছি যতটা জানি এইভাবেই করি। আপনারা কিভাবে করেন? আর আপনারা অনেকজন আমাকে কমেন্টও করেছেন যে অনু তুমি কিভাবে নিরামিষ কেকটা তৈরি করো একটু দেখাবে। তো এইভাবেই তৈরি করি আমি নিরামিষ কেক। কেকের ব্যাটার রেডি করে নিয়েছি। আর এদিকে বর্দা সবজি বাজার নিয়েও চলে এসেছে। সবজি বাজারের সাথে মাংস আছে, আর একটা নতুন রকমের শাক আছে, যে শাকটা এখন মাঠে এই নতুন বেরোবে আলু গাছের সাথে। লাল মূলা,
লাল মূলা আর মুড়ি, এই না এখন মুড়ি খেতেই ভালো লাগবে, লাল মূলা দিয়ে মুড়ি।
হ্যাঁ টমেটো আছে, বেগুন আছে,
করলা আছে, কাঁচকলা আছে, না শুক্তার তরকারি।
কাঁচকলা, করলা, আর মাংস নিয়ে এসেছে বর্দা এনেছে এটা। আর বাবা আগে থেকে এক কেজি কিনে রেখেছিল, আর বর্দা একটা গোটা মুরগি এনেছিল।
এই যে, আর আমাদের বাজার হচ্ছে টমেটো,
আর এদিকে সমস্ত কিছু বাজার এনেছে।
কত করে তাড়া আরে
আর এগুলো হচ্ছে বেথো শাক, এগুলো এখন আলু জমিতে বেশি হয়, আলু গাছ বেরালে।
খেতে খুব খেতে খুব স্বাদ।
ক্রিসমাস ডে মানে তো বুঝতে পারছেন সবার খুব আনন্দের একটা দিন, তার জন্য চারিদিকে মাইক বাজছে। আর মাইকে আমার ভয়েস দিতে তখন অসুবিধা হচ্ছিলো বলে আমি ভিডিও ক্লিপগুলো করে রেখে দিয়েছিলাম, পরে ভয়েস দেবো। এরপরে কেকটা আমি বসাচ্ছি, উনুনটা ঝরিয়ে দিয়েছি, তার মধ্যে একটা খোলা বসিয়ে দিয়েছি, খোলাতে হাফ বালি দিয়ে দিয়েছি, আর বালিটা একটু বেশি দিলেই ভালো। তারপরে আমি কেকটা বসিয়ে দিচ্ছি। আর এদিকে মাংসও ধুয়ে নিচ্ছি, এক হাতে কাজগুলো করছি, স্নান করা হয়নি, স্নান করার আগে ভাবলাম যে মাংসটা ধুয়ে তারপরে স্নানটা করব। আর অনেকটাই মাংস তো, ওই জন্য একটু ভালো করে ধুতে হবে, ধুতেও একটু বেশি টাইম লাগবে। এদিকে তো কেকটা হচ্ছে তৈরি, আর এদিকে সমস্ত মাংস রেডি হয়ে গেছে। আর এখন একটু গানটা কমেছে বলে আবার একটু ভয়েস কথা বলতে পারছি না, এতক্ষণ এতক্ষণ তো ভয়েস দিচ্ছিলাম। আর এদিকে কেকটা প্রায় হয়ে এসেছে, আর একটু বাকি আছে। তবে কেকটা অনেকটা ফুলে গেছে, আর একটু মাটির উনুনে করেছি তো উঠে উঠে শীষ হয়ে কালো হয়ে গেছে উপরটা একটু, নাহলে এমনি ভালোই লাগছে দেখতে। প্রায় দেড়শোর মতো তেল দিয়ে দুটো তেজপাতা, একটা শুকনো লঙ্কা দিয়ে পেঁয়াজ কুচি ভালো করে ভেজে নেব। আর পেঁয়াজটা ভালো করে ভাজলে কিন্তু মাংসর কষা মাংসের স্বাদটা দারুণ আসে। পেঁয়াজ কুচির সাথে টমেটো কুচি, তার সাথে রসুন বাটা আর আদা বাটা, এগুলো সব দিয়ে দিয়েছি। এরপর একটার পর একটা মশলা, হলুদ, জিরে, লঙ্কার গুঁড়ো সব কিছু দিয়েছি। তার সাথে কাশ্মীরি লঙ্কার গুঁড়োও একটু দিয়েছি যাতে কালারটা খুব সুন্দরভাবে আসে। আর মশলাটা দেখতে পাচ্ছেন তেলটা খুব সুন্দরভাবে ছেড়ে গেছে, আর অনেকটা মাংস, তার জন্য একটু মশলাটা বেশি করে করতে হয়েছে। সব মাংসগুলি দিয়ে দিলাম, তো অবশ্য কিছু রেখেও দিয়েছি, কেননা পুরোটা হবে না, হাফ ভাজা হয়ে রেখে দেওয়া হবে, অনেকটাই মাংস। আর আজকে মাংস বেশি আনা তার কারণটাও আমি বলে দিচ্ছি। আমাদের বাড়িতে ইলেকট্রিকের কাজ হচ্ছে, তো সেই মিস্ত্রি কাকুরাও দুজন খাবে আমাদের বাড়িতে, তার জন্যই আমাদের বাড়িতে একটু বেশি মাংস আনা হচ্ছে। লাস্টে ধনে পাতা, ফুটন্ত ঝোলে ধনে পাতা, তার সাথে একটু চিকেন মশলা দিলেই কিন্তু মাংসের স্বাদটা বড়দিনের মতোই লাগে। বড়দিনের সব অন্যান্য দিনের থেকে বড়দিনের মাংসের স্বাদটা যেন একটু বেশিই হয়। আর এখন আজকের মাংস রান্নাটা কেমন হয়েছে অবশ্যই কিন্তু জানাবেন। আমার তো এখনই দেখেই ভীষণ লোভ লাগছে। আর এখন সবাই খাওয়া দাওয়া করছে, তো ভিডিওটা দেখতে থাকুন।
আমার কেকটা তো রেডি হয়ে গেছে, আর আপনারা দেখলেন যে কেকটা কত সুন্দর হয়েছে। তো এরপরে আমি ফ্রুট কেকটা করব, তার জন্য আমাকে প্রথমে লেবুগুলোকে বীজ ছাড়িয়ে মিক্সি করতে হবে। তার সাথে আমি এখানে আমার হাতের সামনে যা যা ফ্রুট পেয়েছি আমি সেগুলোই নিয়েছি। কিশমিশ, কাজু, তারপর ওয়ালনাট আর খেজুর, তারপর হচ্ছে কাঠবাদাম আর চেরি, এগুলো সবই আছে। আর এখানে আমার মিক্সি হয়ে গেছে, আর দেখতে পাচ্ছেন অরেঞ্জ জুসটা অনেকটাই হয়েছে। আর একটার পর একটা আমি এরপরে ওই জুসের মধ্যে সব ফ্রুটসগুলোকে দিয়ে দেবো। তো আমাদের তো রাজামশাই আছেই, বুঝতেই পারছেন, কোনো কাজে তাকে তো আগে করতেই হবে। আমার কাজে হেল্প করছিল, আর না না দিলে খুব কান্নাকাটি করছিলো, ওই জন্য আমি সব ফ্রুটসগুলো বললাম ঠিক আছে তুই একটা একটা করে দিয়ে দে। কাজু, কিশমিশ, চেরি বা কাঠবাদাম, ওয়ালনাট, খেজুর সব কিছুই আমি দিয়ে দিলাম। আর আমি মোটে ছটা ফ্রুট নিয়েছি এখানে, তার সাথে লেবু। আরও কিছু থাকলে ভালো হতো। আর আমি টুটি ফুটিও খুঁজছিলাম কেক করার জন্য, কিন্তু সত্যি কথা বলতে আমাদের এখানে টুটি ফুটিটা আমি পেলাম না। একটু দূর দিকে হয়তো গেলে আমি পেতাম টুটি ফুটি, কিন্তু আমার হাতে সেরকম টাইমও থাকেনি টুটি ফুটিটা নেওয়ার জন্য। তাই টুটি ফুটিটা ছাড়াই আমি কেকটা করছি। আর টুটি ফুটিটা দিলে কিন্তু খুব সুন্দর হতো। তারপরে একটু গ্যাসে চলে এসেছি চিনিটাকে একটু গলানোর জন্য। তো চিনিটাকে এভাবে গোলাতে হবে, এরপরে মাঝে মাঝে একটু করে জল দিতে হবে। তো তারপর আমার কেকের ব্যাটার রেডি প্রায়। আর চিনিটার জন্য কিন্তু কেকের কালারটা পুরো ব্রাউন হয়ে যাবে। প্রথমে দিয়েছি ময়দা আর আর আম গুঁড়ো দুধ দিয়েছি, তো এগুলো দিয়ে ভালো করে মাখিয়ে নিয়েছি, বেকিং পাউডার এসব দিয়েছি। তারপরে এবারে ফ্রুটে
দেখছি বেলা করে দেখছি বুড়া কুকুরার বেটা, বুড়া দেখলাম চলে গেল, আর কুকুরা ঘরে খেলে
তো একটা কেক তো হয়েছে, আরো এক আরো এখনো একটা কেক হবে। আর এখন আমি কেকটা মানে কাটতে বসে গেছি, অর্ধেকটা হোমগড় যাবে আর অর্ধেকটা ঘরে খাওয়া হবে। তারই মধ্যে হোমগড়ের মানুষ দুজন এসেছে, তো এখন হোমগড়ে থাকে তারা, যদিও ঘরেরই মানুষ। মেয়েটা যে বসে আছে পাশেই, আর আমি কাটছি
কেক খাবে বলে বসে আছে, আর তার মধ্যে কেকটা নষ্ট হাফ হয়ে গেছে। জিউ আর গজু দুইজন মিলে।
তুলে তুলে উপরে খেয়ে নি। এই বারণ কর, বারণ কর, সব কিচ্ছু রে গেল সারে ছোট ছোট গেল।
এই তলাগুলো কাদা।
এটা কেমন এই হয়েছে, স্পঞ্জ হয়েছে,
কেকটা।
হুম
স্পঞ্জ হয়েছে, দেখো না কে
খাচ্ছে, আগেই বলছে এখনো দিলেই নি।
এই কেক খাবি আয় বাইরে, বাইরে দুয়ারে বসে কেক খাবি।
হুম
নরম।
হুম নরম ঝুরঝুরে টাইপের, যেমন দোকানে কি হয়।
এই কেক খাবি যে?
ঠিকই আছে, তুই এত সুন্দর কেক করিস।
একটা দোকান খুলে দাও কেকের।
না সেজন্য বলছি না, মানে মানে দোকানে আমরা যেহেতু খাইনি, সেক্ষেত্রে আমাদের ঘরোয়া কেক তৈরির জন্য তুই ভালোই শিখেছিস।
হুম, বাপ বাপুজি কেকগুলোও এরকমই হয়।
হ্যাঁ ফেস্টিভ্যাল
এখনো হবে, দাঁড়াও রাতে কিছু। কেকটা
ভালো হয়েছে কেক তো, কেকেই তো
কেমন হয়েছে?
ভালো, দোকানের থেকে ভালো হয়েছে।
এত বড় পিস, হ্যাঁ দুটো হয়ে গেল।
দুটো হয়ে গেল তো।
আস্তে খাও, তাহলে তোমাকে হুম করে কম পাঠা দেওয়া হবে। আর তুমি খাও
হুম,
নাও, খাও খাও, দেখি কেমন হয়েছে বলো।
ওরকম কামড়িয়ে খা, কামড়িয়ে খা।
কামড়িয়ে খাও।
এক গুলি দাও।
আচ্ছা দিচ্ছে।
কি এক গুলি দেবো।
গুড়ি গুড়ি। গজু কেমন হয়েছে রে?
খুব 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 খারাপ।
ঘেমেছে দেখো।
কেকটা তো অর্ধেকটা খাওয়া হয়ে গেছে, কে খেয়েছে আমি যদিও জানিনি, তো এখনো অবধি আমরা হয়তো বলে দিল, মানে আমি জানি তাও আপনাদের সামনে দিয়ে করতে চাই।
আমি খেয়েছি।
আর এখনো আমরা এখনো খেয়ে দেখিনি কেমন হয়েছে।
লাও ধরো, এটা এটা খাও, দিয়ে কাটবে।
না এখন কাটা চলবে না, এখন কাটলে তুমি মানে এর লুকটাকে অন্যরকম করে দিবে।
দেখি এদিকটা, কেকটা কিন্তু আগের কেকটার থেকে দারুণ হয়েছে বলো।
এবারে খেয়ে দেখতে হবে কেমন হয়েছে।
হ্যাঁ এটা খাও, খেয়ে দেখো। এই কেমন হয়েছে রে?
তাহলে মোরাব্বা দিলে আরো ভালো লাগে।
হ্যাঁ এটা আমি হাফ নিয়ে যাব।
আর কাছে তোকে দেবো,
আর মা যখন পেয়ারা পাচ্ছিল তখন গেছিল, তেক্ষুনি তো পালিয়ে ও এখন যায়নি, এখন
এটা হাফ এখানে থাকবে। এটা কোনটা হোমওয়ার্ক যাবে?
এটা হোমগড় যাবে।
কেন কোনটা বেশি?
এটা বেশি না তো আমাদের ঘরে বেশি আছেও তো।
না বেশিটাই তো ওখানে যাই। এতটাই নরম হয়েছে, স্পঞ্জি হয়েছে,
না এটা তোমার বাবার জন্য আমি রাখবো,
আর ভেতরে যে ফ্রুটগুলো দিয়েছি সেগুলোর জন্য কেকটা বেশি খেতে ভালো লাগছে।
তুমি পারবে না কাটতে, এইখানটা কাটো, এইখানটা দাও আমি।
এবারে বাটার পেপার দিবে তলে,
হুম,
তলে বাটার পেপার দিবে।
বাটার পেপার দিয়ে যেটা ময়দা দিয়ে সেই স্তর করেছি, মেয়েদের দেখেছিল তো কালকে কেমন করছিলাম জামবাটিটায়।
কি হলো?
খারাপ লাগে না।
মুড়ির সাথে কেক।
কিন্তু একটা জিনিস দেখতে হবে যেরকম
এটা কি কি নেই আগে বলো।
না ইস্ট নেই, হুম,
না মোরব্বা।
ও
ইস্ট আর মোরব্বা দুটোই নেই।
ইস্ট
আরেকটা জিনিস খেয়াল রাখবে কি, যে অনুও রাখবে যে এটা কতদিন থাকছে।
হুম হুম
এই যে কালকেও বানালো, বানানোর পরে মানে অক্ষত অবস্থায়, মানে সুন্দর অবস্থায় কতদিন থাকছে, নষ্ট
ওইটা কি সুন্দর অবস্থায় থাকবে? থাকার আগে তো সব হাফিস করে দিবে।
এর অবস্থা সব জায়গায় খারাপ।
নষ্ট না হয়ে
ঘরে কি এখানে কি?
সব জায়গাতেই আনাজ, আনাজের মানে মধ্যে আছে সব জায়গাতে।
কতদিন নষ্ট না হয়ে থাকছে, তুই এটা খেয়াল রাখবি।
হুম,
হুম, তাহলে মানে রেখে খেতে বলছি আমি,
ঠাকুমা রসুনটা একবারে ধার খারাপ হয়ে গেল।
না ধার নাই এখন, সব দাগড়া দাগড়া হচ্ছে।
তাহলে করে হ্যাঁ দেখো করে তাহলে রেখে দেওয়া যাবে অন্তত পক্ষে দিন দশেক, দেখো না। এ কারণ এই কেকগুলো এই বাজারে অনু যেভাবে বানিয়েছে সাড়ে তিনশো চারশো টাকা করে বিক্রি হচ্ছে।
তাহলে বিক্রি
আমি বিক্রির জন্য বলছি না,
সাড়ে তিনশো টাকায় এইটুকুকে
অনু যেটা বানিয়েছে সেটা পাঁচশো টাকার উপরে, অনু প্রায় দেড় কেজির
এইটুকুটাই, হ্যাঁ
একটা একটা ভালো মানে প্যাকেট দিয়ে দিলেই।
উপরে।
বিক্রি হয়ে যাবে।
ওই জন্যই বলছি যে দিন দশ পনেরো বা কতদিন থাকে, এখন শীতকাল মানে অনেকটা দিন থাকবে।
না এবারে হয়তো ইস্ট দিলে ইস্টের মধ্যে আরো কিছু দিলে যেটা থাকে আর কি, দোকানে যেমন ভাবে করে যেগুলো বেশি দিন থাকে সেরকম দেখতে হবে।
কোনটা?
বলছি কি করবো সর্দি?
এটা এটা কালকে যেটা খেলাম সেটা ফ্রুটস ছিল না, এটা
না আগে মুড়িটা খেলাম।
না সেটা সেটা উপরটা দিয়েছিলাম, আর এটা তো ব্যাটারটা তো দিয়েছি, অনেক কিছু
ফ্রুটস।
বাবা এটা খেলো, এটা খেলো।
দিয়েছি, চেরি আছে, কাঠবাদাম আছে, তারপরে এখানে ওয়ালনাট নিয়ে গেছিলাম চারটা, ওয়ালনাটও দিয়েছি এতে।
হুম, খারাপ লাগেনি।
কিরে কেমন হয়েছে?
এটা হচ্ছে শুদ্ধ, বাজারে যেটা পাওয়া যাচ্ছে সেটা কিভাবে তৈরি হচ্ছে আমরা নিজেরাও জানিনি, কিন্তু আমরা যদিও বাজারের কেক খাইনি, হম ঘরে তৈরি।
হুম, তাহলে বলছি পরের বছর ই করবো, বিক্রি করবো।
অনু
হ্যাঁ
এবছর কেন, পরের বছর কেন?
হুম মুড়ি দাও, নাহলে শান্তিতে খাওয়া আমার বেরিয়ে যাবে।
না ক্রিসমাসে। হুম
তুই আর একটা জিনিস, ওই মোরব্বা রিস্ট দুটো নিয়ে যাবি,
হুম,
মানে ইস্ট দিবার দরকার নেই, মোরব্বাটা দিলে টেস্ট চলে আসবে।
ইস্টটা তোমার বেকিং সোডাটা দিলেই হচ্ছে, বেকিং পাউডারটা দিলে
ইস্টের দরকার নেই।
ইস্ট দিলে আরো মনে হয় ঝুরঝুরে টাইপের হবে।
আর একটু ফুলবে বেশি।
কোনো আমার মুড়ি কোনটা?
তোমার মুড়ি এই যে এটা,
তুই ওখানে বসে যা,
এই তো বসছি, তুমি কখন খাবে?
আমি খাবো যেগুলো বাগিয়ে খাবো,
আর একজন তো রোদ বুয়াচ্ছে।
বাবা খাটটা বেশি নাড়াও না, ভাই হয়ে যাবে। হুম, তুমি নিশ্চয়ই বসো। ও এখন তো
এই যে এটা, এটা রেখে দাও না, এটা এখানে শেষ হয়ে যাবে।
না না, ওটা রাখো, ফ্রিজে রাখো, ফ্রিজে রেখো না, ফ্রিজে রাখলে এখন ঠান্ডা
না এমনি
আমি টিফিন একটু দেবো কালকে,
হয়ে যাবে।
তাই দিয়ে দিবে।
হাফ দিয়ে দেবো, খেতে খেতে আসবে।
গজু আলাদা করে কেটে রেখে দিয়েছে একটু, বলছে খেলতে খেলতে যখন খিদা পাবে তখন খাবো আর জল খাবো।
আর একটু বাড়তি জিনিস আছে তো, ময়দা সব আছে তো?
আছে আছে,
তো জেঠুকে খাইছিস বেশি করে?
যেটুকু এখনো এখনো এই কেকটা খায়নি কেউ ঘরের, হাফ নিয়ে এসছে, পরে যে খাবে।
বাবা খাবে না।
আর দিবেই না মনে করো।